আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম জনস্বাস্থ্য হোমিওতে। এখানে একজন ক্যান্সার রোগীর সাথে একটু আলাপ করব। ভাই, আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আপনি হোম ডিস্ট্রিক্ট কোন জায়গায়?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, নেত্রকোনা জেলা।
নেত্রকোনা জেলা না? নেত্রকোনা কোন জায়গায়?
নেত্রকোনা বারহাট্টা থানা।
বারহাট্টা। আপনার প্রথম কি সমস্যা হয়েছিল?
আমার প্রথম রক্তনালীর মধ্যে টিউমার ছিল।
তারপর চিকিৎসা করছেন কোথায়?
চিকিৎসা মহাখালীতে আগে ডাক্তারি চিকিৎসা করাইছিলাম, কিন্তু পয়সার কারণে করাইতে পারি নাই।
এখানে চিকিৎসা করতে কত টাকা গেছে আনুমানিক?
এইখানে সবকিছু মিলায় পরীক্ষা টরীক্ষা আমার 2 লাখ টাকার উপরে গেছে।
2 লাখ টাকার চিকিৎসা করে আপনার কি অবস্থা ছিল তখন?
না, আমার আগের মতোই।
অবস্থা কি ভালো হয়েছে না খারাপের দিকে গেছে?
আমার আগে যেরকম ছিল এরকমই।
তারপরে এখানে আর চিকিৎসা করেন নাই না?
না, না, চিকিৎসা।
তো এখানে চিকিৎসা করছেন কতদিন জনস্বাস্থ্য হোমিওতে?
এই এক মাস হয়েছে।
এক মাস চিকিৎসা করার পরে আপনার কি অবস্থা এখন?
আগের থেকে এখন অনেকটা ভালো।
আগে কি সমস্যা হয়েছিল আপনার?
আগে কাশি দিলে মুখে দিয়ে ব্লাড যাইতো, নাকে মুখে ব্লাড যাইতো।
ও, এখন যায় না?
এখন ব্লাড যায় না।
আর পেটে কি ছিল, পেটের যে সমস্যা?
পেটে বলছিল টিউমার হয়েছে।
এখন কি স্বাভাবিক?
হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক।
আপনি কি এক মাস চিকিৎসা করে মনে করেন আগের চেয়ে একটু ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, আগের চেয়ে অনেকটা আরাম পাই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, উনি তো আপনার এখানে অনলি এক মাস চিকিৎসা করছে, তো এখন ওনার কি অবস্থা?
জি, জাহাঙ্গীর আলম সাহেব আমার এখানে গত মাসের 9 তারিখে আসছে।
মানে আগস্টের 9 তারিখ?
আগস্টের 9 তারিখে আসছে। উনি মূলত চিকিৎসা নিছে মহাখালী ক্যান্সার হাসপাতালে, না? ওইখানে ওনারা যেই চিকিৎসা দিছে তাতে ওনার কোনো উন্নতি হয় না। তো আমাদের এখানে সন্ধান কিভাবে পাইছে জানি না, তবে আমাদের কিছু রুগী আছে যারা আগে অনেক ভালো রেজাল্ট পাইছে, তাদের মাধ্যমে হয়তো আসছেন না। তো এক মাস ওষুধ খাওয়ার পরে আল্লাহ দিলে ওনার যে সমস্যাগুলি ছিল এগুলি এখন আর নাই। আশা করি আগামী 2 থেকে 3 মাস যদি পরিপূর্ণ ওষুধ খায় উনি, তাহলে এই রোগটা পরিপূর্ণই ভালো হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা চাই যেন উনি ক্যান্সার থেকে মুক্তি পায়। সবাই দোয়া করবেন ওনার জন্য। আসসালামু আলাইকুম।